নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি notey shaak ভাজা নিয়ে হাজির হয়ে গেছি। ওই যে কথায় আছে না, আমার গল্পটি ফুরালো নোটে গাছটি মুড়ালো, জাস্ট একটু মজা করলাম। আজকে notey shaak ভাজাটা আমি একটু টুইস্টের মাধ্যমে করব। এইভাবে notey shaak ভাজলে কিন্তু বেশ নতুনত্ব লাগবে এবং গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। তার জন্য কী কী উপকরণ লাগবে, উপকরণগুলো কিন্তু একটু হাটকে রয়েছে। পেঁয়াজ, রসুন, ডালের বড়ি, বাদাম আর শুকনো লঙ্কা। তাহলে চলুন আজকের এই দারুণ শাকটা আমি কীভাবে ভাজছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে তো বাবা সর্ষের তেল জিন্দাবাদ। আমার আমার যেন মনে হয় সব রান্নাই সর্ষের তেলে করলে অনেক বেশি স্বাদ হয়। আর আমি ছোটোবেলা থেকেই একটু সর্ষের তেলে রান্না করাই পছন্দ করি, আমার সাদা তেলে ঠিক পোষায় না। তো যাই হোক, এবার যা যা আমি মানে পেঁয়াজ, রসুন যা যা ছিল আর কি ফোড়নের জন্য সেইগুলো দিয়ে দিলাম। আর তার আগে দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন। পাঁচ ফোড়ন চাইলে দিতে পারেন, অসুবিধা নেই। তো এবার এটাকে, যেহেতু আমার আবার জানেন তো তেলটা কম দিয়ে রান্না করি, তো একটু সময় নিয়ে ভাজতে হবে। তা এবার এখনও ভাজাটা হয়নি, না ভাজাটা হয়ে গেছে। এবার আমি শাকটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন তো কতটা তেল কম, তেল দেখাই যাচ্ছে না। যাই হোক, এবার শাকটা দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো শাকটাকে সফট হওয়ার জন্য। কারণ শাক, বাঁধাকপি এগুলো দেখবেন দেওয়ার পর না একদম কড়াইটা উপচে পড়ে। তো তখন একটুখানি ঢাকা দিয়ে রাখলে এখান থেকে জল রিলিজ হয়ে, মানে শাকের থেকে জল রিলিজ হয়ে শাকটা একটুখানি সফট হয়ে যাবে, একটু নেতিয়ে যাবে। তখন আমি এর মধ্যে নুন আর হলুদটা দিয়ে দেবো। তবে এখনও কিন্তু নেতিয়ে যায়নি, আমি সবে সবেই এটা দিয়েছি। আমি সামান্য একটু জল দিচ্ছি, এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, শাকটা এমনিতেও নেতিয়ে যাবে। তো এরপর আমি একটু নুন আর হলুদ দিয়ে এটাকে পুনরায় চাপা দিয়ে দেবো। আজকে আপনাদেরকে একটা টিপস দিয়ে দিই। আমি অনেককেই দেখেছি মানে শাকটাকে প্রথমে কুচিয়ে নেয় তারপর ধোয়, এটা কিন্তু উচিত নয়। শাক আপনারা যত গোটা রান্না করবেন, তবে হ্যাঁ কিছু কিছু শাক তো করা সম্ভব নয়, যেমন পুঁই শাক, কলমি শাক, এগুলো করা সম্ভব না। তবে শাক কিন্তু গোটা রান্না করলে শাকের মধ্যে যে উপকারিতাগুলো থাকে না, সেটা কিন্তু ওর মধ্যে ইনট্যাক্ট থাকে, মানে সবটাই থেকে যায়। আর শাক কিন্তু অতিরিক্ত তেলে ভাজা উচিত না বা অতিরিক্ত ফ্রাই করা উচিত না, জাস্ট কুক হবে আর তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হয় যদি আপনারা শাকের সম্পূর্ণ উপকারিতাটাকে নিতে চান।
তো এখানে দেখেছেন আমি কিন্তু শাক কোচাইনি এবং শাক আমি সবসময় ধুয়ে নিই তারপর কাটি। তবে এই শাকটা যেহেতু আমি বেছে বেছে পাতাটাই নিয়েছি, আমি শাকের ডাঁটাগুলো নিইনি notey shaak, তো এই শাকটা কিন্তু আমি কোচাইনি। আর এমনিতেও না শাক আমি তো পারলে না কুচিয়েই রান্না করি, তবে হয় না কলমি শাকগুলো আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু মাঠে ছোট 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 সাঞ্চি শাকের পাশে না একদম কচি কচি কলমি শাক উঠতো, আর সেই কলমি শাকের স্বাদটা কিন্তু একদম অতুলনীয় ছিল। এখন তো চাষের কলমি শাক হয়ে গেছে, মোটা মোটা ডাঁটা, সত্যি কথা বলতে আমার খুব একটা ভালো লাগে না। শুকনো জায়গার কলমি শাকের স্বাদ অনেক বেশি হয়, আর এখন তো কলমি শাকগুলো বেশিরভাগই পুকুর পাড়ের দিকে থাকে আর চাষের হয়ে গেছে, তো সেই স্বাদটা নেই আর অনেক বড় বড় হয়ে গেছে। কিন্তু সত্যি ছোটোবেলাকার সেই মাঠে, মানে শুকনো মাঠে ছোট ছোট ডগা বেরোতো কলমি শাকে, সেই কলমি শাকটা দারুণ লাগতো। তো এইভাবেই আমি শাকটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। আর আমি শাকটাকে বেশি ভাজবো না, কারণ শাক আমি বেশি ভাজা পার্সোনালি পছন্দ করি না। তবে আপনারা যদি করে থাকেন তাহলে আরও তেল দিয়ে ভাজতে পারেন, কারণ আমার কাছে শাকটা আমি এরকমই পছন্দ করি। তো এইরকমভাবে সুন্দর করে শাকটাকে আপনারা ভেজে নেবেন আর তারপর কিন্তু গরম গরম ভাতের সাথে খাবেন। দেখুন আমি শাকটা কোচাইনি, এটা আমি পার্সোনালি পছন্দ করি না তাই আমি কোচাইনি। তবে আপনারা যদি মনে করেন আপনারা কিন্তু শাকটাকে বেছে নিয়ে শাকটাকে একটু কুচিয়ে নিতে পারেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই আগে ধোবেন তারপর কুচিয়ে নেবেন, কারণ শাকটা যখন আপনি কাটছেন শাকের মধ্যে যে উপকরণ থাকে সেটা কিন্তু ধোয়ার সময় সমস্তটাই জলের সাথে বেরিয়ে যাচ্ছে। তো এত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে যেতে সাহায্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই সুন্দর রান্নাটা বাড়িতে করে খান। আর খেয়ে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না একদম। আমি শাকের আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আমি যতটা জানি বা ছোটোবেলা থেকে কি বড় হয়েছি। খাওয়ার সময় যখন এই বাদাম আর এই বড়িগুলো মুখের মধ্যে পড়বে না, দারুণ লাগবে কিন্তু। আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, যদি আপনারা বড়িটা আগে থেকে ভাজতে না চান তাহলে শাক বড়িটাকে আলাদা করে আগে ভেজে নেবেন ভালো করে লাল লাল করে, তারপর শাক ভাজা হয়ে গেলে হাত দিয়ে ভেঙে দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও ক্রাঞ্চ পাবেন যারা বেশি ক্রাঞ্চ পছন্দ করে। ওরকমভাবেও করতে পারেন। খাওয়ার সময় বাদাম আর বড়ি মুখে পড়লে কিন্তু বেশ খেতে লাগছিল। এইভাবে শাকটা ট্রাই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা সুন্দর রান্নার ভিডিও নিয়ে।